ভাই একটু দাঁড়িয়ে থাকলে একেবারে খুবই খারাপ দেখা যায়। সবাই একটু বসেন না, বসেন, অনেক জায়গা এখনো আছে, একটু বসেন। দাঁড়িয়ে থাকলে এটা একটা পরিবেশ খারাপ হয়ে যায়, আপনার জন্য আরেকজন এখানে দাঁড়ায়। হয় আপনি বসেন, নাহলে একটু বাইরে যান। বসলে আদবি হবে, আর না বসলে এটা বেয়াদবি হবে। এই জন্য সবাই বসেন, একটু চাপে চাপে বসেন।
এই মাজারের গতিশীল হিসেবে যাকে আখ্যায়িত করিয়েছি মোহাম্মদ আবু আবু বকর ভাই, আপনি আপনার সম্মানিত আসনে আগে বসবেন। আমি আহ্বান করতেছি কমিটির পক্ষ থেকে, আপনি আবু বকর ভাই, আপনি যথাসময়ে এখনও আপনি আসন গ্রহণ করবেন, এই মঞ্চে এসে আসন গ্রহণ করবেন। আমার ভাই মোহাম্মদ আবু বকর সিদ্দিক, আপনি আসবেন, মঞ্চে বসবেন এবং আপনি মাজারের গতি হিসেবে আপনি পালন করতেছেন, তাই সম্মানের সহিত আপনি আপনার আসন গ্রহণ করবেন। এই আমার আহ্বান থাকলো। আসসালামু আলাইকুম।
জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর হাবিবকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আল্লাহ আপনাকে এখান থেকে নিয়ে যাওয়ার জন্য একটা বাহন আপনার কাছে পাঠিয়ে দেবে, সুন্দর একটা বাহন পাঠিয়ে দেবে। আমি জিবরাইলের যে দ্রুত যে গতি আছে, আমার থেকে হাজার হাজার গুণ বেশি গতি হবে সেই বাহনের। জোরে কন্যা সুবহানাল্লাহ। আ মুসলমান ভাই, জিবরাইল আলাইহিস সালামকে এখানে আল্লাহর হাবিবকে যখন জিবরাইল রেখে চলে গেলেন, জিবরাইল আলাইহিস সালাম চলে যাওয়ার পরে আল্লাহর হাবিব সেখানে সিদরাতুল মুনতাহায় একা একাই ছিলেন, একা একা কেমন যেন তার লাগে। হঠাৎ করে মুসলমান, অনেক লম্বা ঘটনা সংক্ষেপে বলতেছে, শুধুমাত্র আপনাদেরকে বোঝানোর জন্য আমি বলতেছি, মুসলমানরা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর হাবিবকে একা রেখে জিবরাইল চলে গেল। হঠাৎ করে একটা বাহন সেখানে চলে আসছে, এমন একটা বাহন যেটা আমি আগেই বললাম, দুম্বার থেকে একটু ছোট, খচ্চরের থেকে একটু বড়, এরকম একটা সব ধবধবে সাদা একটা বাহন চলে আসছে। এই বাহনটার নাম হচ্ছে রফরফ। এই রফরফ নামক বাহন এর দ্রুত গতি এত বেশি, বিদ্যুতের গতি থেকে অসংখ্য গুণ বেশি। জোরে কন্যা সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা, রফরফ নামক বাহন যখন আল্লাহর হাবিবের কাছে আসলেন, আল্লাহর হাবিবকে সালাম দিচ্ছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আল্লাহ আপনাকে নিয়ে যাওয়ার জন্য পাঠিয়ে দিয়েছেন, আমার নাম হচ্ছে রফরফ। মারহাবা। মুসলমান ভাইরা, রফরফ নামক বাহন যখন তার পরিচয়টা প্রদান করলেন।
আল্লাহর হাবিব বললেন, না না না, ও রব, আমি তোমার উপর উঠব না, তোমার পিঠে বসবো না, আমি ততক্ষণ পর্যন্ত তোমার পিঠের উপর বসবো না, তোমার উপর সওয়ার করবো না, যতক্ষণ না পর্যন্ত আমার আল্লাহ আমাকে আমাকে না জানিয়ে দেয়। জোরে কন্যা মারহাবা। আল্লাহ যতক্ষণ না পর্যন্ত আমাকে না জানাবে ততক্ষণ পর্যন্ত আমি রব রব তোমার উপর উঠবো না। মুসলমান ভাই, আল্লাহ রাসূলকে জানালেন, কিন্তু মুসলমান জিবরাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এবার আপনি আমার পিঠের উপর চড়ুন, আমার উপরে এবার বসে যান, আপনাকে আমি এখান থেকে এক টানে আরশে আজিমে নিয়ে যাব। সুবহানাল্লাহ, এক টানে আরশে আজিমে নিয়ে যাবে। কিন্তু মুসলমান ভাইরা, আল্লাহর হাবিব বলতেছে যে ও রব, ও রব, আমি তোমার উপর আমি উঠবো না, তোমার পিঠে আমি সওয়ার করব না। বলে কেন করবেন না? আল্লাহ তো আপনাকে নিয়ে যাওয়ার জন্য আমাকে পাঠিয়েছেন। আল্লাহ হাবিব বললেন, ও রব, আমার আল্লাহ আমাকে যতক্ষণ না পর্যন্ত জানাবে, আজকে আমি আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার আল্লাহ আমাকে এত সুন্দর বাহন দেয়া, এত সুন্দর দ্রুতগামী বাহন দেয়া, আল্লাহ তার নিজের বাড়িতে আমাকে নিয়ে যাবেন। কিন্তু আমার এতিম উম্মতেরা কি দিয়ে তারা আল্লাহর কাছে যাবে? সেরকম মারহাবা। মুসলমান ভাইরা, আমার নবী, আপনার আমার নবী, দেড় নবী, মেয়ের নবী, আপনার জামার জন্য আগেও কান্দিতিস কান্দিছে, যেখানে যায় সেখানে উম্মতের জন্য কান্দে, আপনার আমার জন্য কান্দে, আপনার আমার কথা ভাবে, আপনার আমার জন্য চিন্তা করে। কিন্তু আমরা ওই নবীর উম্মত হওয়ার পর ওই নবীরে আমরা চিনি না। কথা বলেন ঠিক কিনা? কে দেখে আপনাদের সমস্যা নাকি? হ্যাঁ, কোনো সমস্যা থাকলে আপনারা বলেন। আর আমার আওয়াজ যদি আপনাদের ভালো না লাগে সেটাও বলেন, আমি শেষ করে দিই। কি করেন? হ্যাঁ, তা আপনারা যদি মনোযোগ না দেন তাহলে তো ওয়াজ করে শান্তি পাওয়া যাবে না, এমনিতে তো ডিস্টার্ব, ঠিক কিনা কন? একটু একটু এদিকে তাকান না কেন, একটু আমার দিকে তাকান মুসলমান ভাইরা। আল্লাহর হাবিব বললাম না প্রবলেম, যতক্ষণ না পর্যন্ত আমার আল্লাহ আমাকে জানাবেন তোমার মতো এত সুন্দর বাহন দিয়া আমার উম্মতকে পুলসিরাত পার করাবেন, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ আমি ততক্ষণ পর্যন্ত আপনার পিঠের ওপর সওয়ার করব না, আপনার উপর আমি উঠব না, আমি আপনার সঙ্গে সওয়ার হব না, ভ্রমণ করব না। মুসলমান ভাইরা, যখন আল্লাহর নবী রফ রফের উপর যখন সওয়ার করে না, আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে রাসূলকে জানিয়ে দিলেন। আল্লাহ বলেন, জিবরাইল, আমার হাবিবকে জানিয়ে দাও, আমার হাবিবকে তুমি ভালো করে জানিয়ে দাও যে তোমাকে তোমার উম্মত তোমাকে এই সিদরাতুল মুনতাহা থেকে আমার বাড়িতে নিয়ে আসার জন্য যে বাহন আমি পাঠাইলাম তোমার উম্মতকে পুলসিরাত পার করার জন্য, এর থেকে আরো সুন্দর বাহন আমি আল্লাহ পাঠাইয়া দেবো। জোরে কন্যা সুবহানাল্লাহ। মুসলমান ভাই, যতক্ষণ না পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে এই সংবাদ রাসূলের কাছে না দিয়েছেন, ততক্ষণ পর্যন্ত আপনার আমার নবীদের নবী মার নবী ওই রব রব নামক বাহনের উপরে ওঠে না। কিন্তু ওই নবীরে আমরা আজকে চিনি না, কথা বলেন। ওই নবীর সাথে আমাদের শুধু দুশ্মনী, ওই নবীর সাথে আমরা আমাদের শুধু হিংসা আছে না নাই? আর জোরে বলা আছে না নাই? হিংসা বিদ্বেষ করা যাবে না, আপনার সাথে আমার থাকতে পারে, রসুলের সাথে আমাদের কারো হিংসা বিদ্বেষ রাখা যাবে না। যেই নবী আমাদের জন্য সুপারিশ করবেন, যেই নবী আমাদের সাফায়াতের কান্ডারি হবেন, একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আখেরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার আমার জন্য সাফায়াতের কান্ডারি। মারহাবা। আল্লাহ এই পৃথিবীতে যত পয়গম্বর পাঠিয়েছে, কোন পয়গম্বরকে কিয়ামতের দিন হাসরের ময়দানে এরকম সুপারিশ করার কোনো ক্ষমতা দিবেন না। একমাত্র আল্লাহ তার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই পারমিশন দিয়েছেন, তো বন্ধু গো, তুমি তোমার উম্মতদেরকে বাছাই করে সুপারিশ করে করে জান্নাতে নিয়ে যাও। মুসলমান ভাইরা ভালো করে শোনেন, মনটার দিকে লাগান। ও ভাইজানরা, আল্লাহর হাবিবকে যখন এরকম সংবাদ দেওয়া হলো, জিবরাইল আলাইহিস সালাম চলে গেছেন রফ রফ নামক বাহন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আরশে আজিমে এক টানে আল্লাহর কাছে নিয়ে গেছে। জোরে কান্না সুবহানাল্লাহ। এক টানে অতি দ্রুত নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে আল্লাহর সামনে দেখা, জোরে কান্না সুবহানাল্লাহ। এবার দেখুন মজার কথা, দুনিয়াতে আমাদের বন্ধু আছে না নাই? এই আমাদের বন্ধু আছে না নাই? বান্ধবী আছে না নাই? মুসলমান ভাইরা, বন্ধু যখন বন্ধুর বাড়িতে বেড়াতে যায় একেবারে খালি হাতে যায় নাকি? হ্যাঁ, বান্ধবী যখন বন্ধুর বাড়িতে যায় কিংবা বন্ধু যখন বান্ধবীর বাড়িতে যায় একেবারে খালি হাতে দুনিয়ায় কেউ কিন্তু যায় না, ঠিক কিনা বলেন? একেবারে খালি হাতে কেউ যায় না। বন্ধু বন্ধুর বাড়িতে যখন যায় কিছু না কিছু ভালো ভালো খাবার সামগ্রী, ভালো ভালো উপহার বন্ধুর বাড়িতে বন্ধু নিয়ে যায়। নতুন বিয়ায় বিয়ার বাড়িতে যখন যায় তখন নতুন বিয়াই নতুন বিয়ার বাড়িতে খালি হাতে যায় নাকি? ও মুসলমান ভাইরা, আপনি ছেলের বাবা, আপনার ছেলের শ্বশুর বাড়িতে আপনি গেছেন, নতুন বিয়ার বাড়ি গেছেন, যাওয়ার সময় আপনি সুন্দর সুন্দর খাবার, আপেল, কমলা, বেদানা, রসমঞ্জুরি, মিষ্টি, এরকম ভালো ভালো জিনিস নিয়ে গেছেন। বিয়ার বাড়ি যাওয়ার পর বিয়ে এগুলো দেখে খুশি হবে না বেজার হবে? জোরে কর না কেন? আরো জোরে বলেন। বিয়াই যখন বিয়ার বাড়িতে যায় এরকম যখন জিনিস বিয়ানের হাতে দেখে, বিয়ের হাতে দেখে, দেখার পরে তারা মনটা খুব শান্তি পায়। আহারে, আমার বিয়ে আমার বাড়িতে আসছে বেড়াতে, এতে এক কেজি রসমঞ্জরি আনলো, এক কেজি মিষ্টি নিয়ে আসলো, এক কেজি আপেল নিয়ে আসলো, কমলা নিয়ে আসলো, বেদানা নিয়ে আসলো, আরো অনেক সুন্দর সুন্দর উপহার নিয়ে আসলো। বিয়ান খুব খুশি হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান ভাইরা, নতুন বিয়ায় নতুন বিয়ানের বাড়ি যখন বেড়াতে যায় সুন্দর সুন্দর উপহার নিয়ে যায়। আবার দৃশ্য দেখার পরে যার বাড়িতে গেছে তারাও কিন্তু নতুন বিয়ানক খাওয়ানোর জন্য ভালো ভালো জিনিস তৈরি করে, রান্না করে। কথা বলেন ঠিক কিনা? ওরাও কমলা করে ইত্যাদি ইত্যাদিতে হেরি মেহেরি করে ফেলা, ভালো ভালো খাবার, সর্বোচ্চ খাবার তৈরি করে নতুন বিয়াইকে খাওয়ায়। আর নতুন বিয়ার বাড়ি যখন খাওয়া দাওয়া শেষ, যখন বাড়ির দিকে রওনা হবে, বাড়ির দিকে রওনা হওয়ার পরে ওই যে লাউয়ের গাছ, লাউয়ের গাছ থেকে ভালো ভালো লাউগুলো কেটে নিয়ে আসা, ভালো ভালো সিমগুলো পেরে নিয়ে আসা, ভালো ভালো ফলগুলো নিয়ে আসা, বিয়ার হাতও দেয় আর বলে, বিয়াই ভালো কিছু খাওয়াইতে পারলাম না, এগুলো একটু নিয়ে যান বাড়িতে, বিয়ানকে একটু খাওয়ায়েন। বলে কি বলে না?
বলে।
আর ভালো কিছু খাওয়াইতে পারলাম না, মন খারাপ করেন না, ভবিষ্যতে কখনো আসলে এর থেকে আরো ভালো খাওয়াবো, এরকম বলে কি বলে না?
বলে।
জোরে বলেন, বলে কি বলে না?
বলে।
এত জন্মের খাওয়া খাওয়ায়, তারপরে বলে বিয়াই গো ভালো কিছু খাওয়াইতে পারলাম না, মন খারাপ করেন না, আর এগুলো দিলাম একটু নিয়ে যান বাড়িতে বিয়ানের জন্য। ও মুসলমান ভাইরা, দুনিয়ার নিয়ম হচ্ছে নতুন বন্ধু যখন বন্ধুর বাড়িতে যায় তখন সুন্দর সুন্দর উপহার, সুন্দর সুন্দর নতুন সামগ্রী, ভালো ভালো খাবার নিয়ে যায়। নতুন বিয়াই বিয়ানির বাড়িতে গেলে এরকম ভালো ভালো খাবার নিয়ে যায়। আল্লাহর দরবারে আল্লাহর প্রিয় বন্ধু এক বন্ধু আর এক বন্ধুর বাড়িতে গেছে, জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর প্রিয় বন্ধু হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ, ঠিক কিনা বলুন?
ঠিক।
এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধু বানিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহকে। এবার এক বন্ধু আর এক বন্ধুকে দাওয়াত দিয়েছে, আল্লাহর বাড়িতে দাওয়াত দিয়েছে তার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। এক বন্ধু আর এক বন্ধুর বাড়িতে এবার বেড়াইতে গেছে, যাওয়ার পরে সালাম বিনিময় হলো। এবার বন্ধু আল্লাহ বলতেছেন, বন্ধু গো, দুনিয়ার নিয়ম হচ্ছে বন্ধু যখন বন্ধুর বাড়িতে যায় কিছু না কিছু তখন বন্ধুর জন্য নিয়ে যায়। নতুন বিয়াই যখন বিয়ার বাড়িতে যায় কিছু না কিছু তারা নিয়ে যায়। আপনি আমার প্রিয় বন্ধু, আপনি আমার বাড়িতে বেড়াইতে আসছেন, আপনি আমার জন্য কি নিয়ে আসছেন?
ঠিক।
আল্লাহর বাড়িতে রসুল গেছে, আল্লাহ বলতেছেন, বন্ধু আমার বাড়িতে বেড়াতে আসছো, আমার জন্য কি নিয়ে আসছো? মারহাবা কন্যা।
মারহাবা।
আল্লাহর হাবিব বললেন, আমি তো জানি আপনি কিছু খান না। আল্লাহ কিছু খায়?
না।
জোরে বলে না কেন খায়?
না।
আল্লাহ কিছু নেয়?
না।
আল্লাহ কিছু করা এরকম আল্লাহ খায় না, কিছু চায় না।
করে না।
মুসলমান ভাইরা, আল্লাহর নবী বলতেছে, আমি জানি আপনি কিছু খান না, আপনি কিছু পান করেন না, আপনি কিছু খাবেন না, এই জন্য দুনিয়া থেকে আমি কোনো খাবার আপনার জন্য নিয়ে আসি নাই। যদি আপনি খাইতেন বন্ধু, দুনিয়ার সবচাইতে সেরা খাবার যেটা ছিল ওই খাবারটা আমি আপনার বাড়িতে নিয়ে আসতাম। তাহলে বন্ধু বন্ধুর বাড়িতে গেছে, আল্লাহ যদি খাইতো, আল্লাহর বন্ধু বলতেছে তাহলে দুনিয়ার সবচেয়ে সেরা খাবারটা আপনার জন্য আমি নিয়ে আসতাম। মারহাবা।
মারহাবা।
এইবার আল্লাহ পাক বলতেছেন, বন্ধু, যার কারণে আপনি আমার জন্য কোনো খাবার নিয়ে আসেন নাই, এজন্য আমি বেজার না, কিন্তু একেবারে খালি হাতে আসছেন নাকি? একেবারে খালি হাতে আসছেন নাকি? বন্ধু বন্ধুর বাড়িতে গেছে, একেবারে খালি হাতে আসছেন নাকি গো বন্ধু? আল্লাহর হাবিব বলতেছে, বাবু একেবারে খালি হাতে আমি আসি নাই।
আপনি খান না বিদায় আমার আপনার জন্য আমি কোনো খাবার নিয়ে আসি নাই, কিন্তু একেবারে আমি দুনিয়া থেকে খালি হাতে আসি নাই। এই কথা যখন আল্লাহর নবী বললেন, আল্লাহ পাক বললেন, বন্ধু গো, তাহলে আমার জন্য তুমি কি নিয়ে আসছো? জোরে কোন মারহাবা।
মারহাবা।
আল্লাহ যখন বললেন, বন্ধু আমার জন্য তুমি কি নিয়ে আসছো একটু তাড়াতাড়ি দাও। যখন পিতা যখন চাকরি থেকে বাড়িতে যায়, সন্তানেরা যখন দীর্ঘদিন পরে বাবাকে দেখে, বাবাকে যদি মা যদি বলে, ও বেটা, ও বেটি, ওই যে তোমার আব্বা আসতেছে, এই কথা বলার সাথে সাথে সন্তানেরা বাবার দিকে দৌড় দেয় কি দেয় না?
যায় যায়
দেয় কি দেয় না? বাবা দশ মাস পরে বাড়িতে আসছে, আসতেছে চাকরি থেকে, সন্তানের জন্য ভালো ভালো মিষ্টি নিয়ে আসে, ভালো ভালো বিস্কিট নিয়ে আসে, ভালো ভালো খাবার নিয়ে আসে, ভালো ভালো পোশাক নিয়ে আসে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
সন্তানেরা এইরকম আশা ভরসা নিয়ে বাবার দিকে দৌড় দেয়, যাতে করে তারা আকর্ষিত হয়ে যায়, আকর্ষিত হয়ে যায়। বাবার কথা শোনার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব যখন বলল, বন্ধু একেবারে আমি খালি হাতে আসি নাই, আপনার জন্য আমি কিছু নিয়ে আসছি। আল্লাহ বলেন, বন্ধু গো, কি নিয়ে আসছে একটু তাড়াতাড়ি বলো। আল্লাহ নবী বললেন, মাবুদ আমার উম্মতের পক্ষ থেকে আপনার কাছে নিয়ে আসছি। তখন আল্লাহর কাছে হাদিয়া স্বরূপ প্রকাশ করে দিল, পেশ করে দিল। আমরা নামাজের মধ্যে তাশাহুদ পড়ি কি পড়ি না?
পড়ি পড়ি।
পড়ি না? তাশাহুদ আমার সাথে বল, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই তাশাহুদ আল্লাহর কাছে সম্পূর্ণ সোপর্দ করে দিলেন। এইটা যখন আল্লাহর কাছে হাদিয়া স্বরূপ পাঠ পেশ করে দিলেন, আল্লাহর কাছে আল্লাহর নবী বলতেছেন, মাবুদ গো, একেবারে খালি হাতে আসি নাই, আমার দুনিয়া থেকে আমার উম্মতের পক্ষ হতে, আমার এতিম উম্মতের পক্ষ হতে এতটুকু আপনাকে আমি হাদিয়া দিলাম। আমার উম্মতের পক্ষ থেকে আমার ইবাদত, আমার দৈহিক ইবাদত, আমার সব উম্মতের ইবাদত বান্দেগি, ভালো ভালো সব আমল, আত্তাহিয়াতু লিল্লাহি আসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবা, যা কিছু আছে আমি আপনার কাছে এগুলো আমি পেশ করে দিলাম, হাদিয়া স্বরূপ আমি দিয়ে দিলাম। মারহাবা। এইরকম যখন আল্লাহ রসুল আল্লাহ রব্বুল আলামিনকে যখন হাদিয়া স্বরূপ আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু, আল্লাহর নবী তার উম্মতের পক্ষ হতে সমস্ত ইবাদত বন্দেগী, আর্থিক ইবাদত, দৈহিক ইবাদত সবগুলো যখন সোপর্দ করে দিলেন, আল্লাহ তাআলা মহা খুশি হইয়া আল্লাহ রসুলকে আবার তিনি আল্লাহ রব্বুল আলামিন হাদিয়া দিয়ে দিলেন। আল্লাহ রব্বুল আলামিন তখন রাসূলকে বললেন, নবী গো, আমি আমার যত রহমত আছে, আমি আমার যত বরকত আছে, সমস্ত রহমত আর বরকত আমি আপনাকে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বললেন, নবী গো, আমি আমার যত রহমত বরকত আছে, সমস্ত রহমত বরকত গুলো আমি আপনার উপরে আমি দিয়ে দিলাম, দান করে দিলাম। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যখন আল্লাহ পাক বললেন এরকম সমস্ত রহমত বরকত আপনার উপর আমি দিলাম, আল্লাহর হাবিব বললেন, ও বন্ধু, এত বরকত রহমত আমার কপালে সইবে না, এত বরকত রহমত আমি চাই না, আপনি আমাকে যে রহমত বরকত দিলেন আল্লাহ, আমি আমার সমস্ত রহমত বরকত গুলো আমার এতিম উম্মতের মাঝে আমি ভাগ করে দিলাম।
আল্লাহু আকবার।
কাকে দিলেন? আল্লাহ তার রসুলকে খুশি হয়ে সমস্ত রহমত বরকত আল্লাহ তার রসুলকে দান করলেন, আর আল্লাহর রসুল আমাদের মতো গুনাহগার এতিম উম্মতের মাঝে এগুলো দান করে দিছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও মুসলমানের ভাইরা, আমার নবীজি সব সময় আমাদের জন্য কান্দিছে, আমাদের জন্য সব সময় তিনি চিন্তা ভাবনা করছে, কিন্তু আমরা ওই নবীরে চিনি না। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা বলো না, মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। মারহাবা কন, একটু আওয়াজ দিয়ে আমার সাথে পড়ে না।
মারহাবা।
মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা বলো না, মদিনা মদিনা মুমিনের ঠিকানা। হায় হায় জালা নদের সয়াতে পঁচাত্তর বার দেখল নবীজি। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হায় হায় জালা নদের সয়াতে পঁচাত্তর বার দেখল নবীজি। পঁচাত্তর বার দেখা নবে, পঁচাত্তর বার দেখা নবে, মনে তৃপ্তি হলো না। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা বলো না, মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। মারহাবা।
মারহাবা।
শোনেন, হায় হায় মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা বলো মদিনা মদিনা।
আশিকের মনে ঠিক।
ইমাম আহমদ ইবনে হাম্বল পাঁচশত বার দেখলাম নবীজি। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ইমাম আহমদ ইবনে হাম্বল পাঁচশত বার দেখলাম নবীজি।
এত বড় দেখে তবু, এত বড় দেখে তবু মনে শান্তি হলো না। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, বলো না মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।